আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচন নির্বাচন হবে যৌক্তিক সময়ে, আঠারো মাস, ছয় মাস, এক বছর, দেড় বছর, এরকম কোনো নির্দিষ্ট কোনো টাইম নাই। নির্বাচন নির্দিষ্ট টাইমে হয়ে যাবে। আমরা যখন চাইবো নির্বাচনের জন্য তখন নির্বাচন হয়ে যাবে। জনগণ জনগণ যখন চাইবে নির্বাচন দিতে তখন নির্বাচন দিয়ে দিবে ডক্টর ইউনূস সরকার। এটা কে জানিয়েছেন? এটা বলেছেন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব শফিকুর রহমান, তিনি বলছেন আঠারো মাসের ভিতরে নির্বাচন হবে, এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। আঠারো মাসের মধ্যে যে নির্বাচন হবে সেটা কনফার্ম না, এটা সংস্কার করতে হবে। সংস্কার করে যখন সংস্কার কাজ শেষ হবে তখন নির্বাচন দেওয়া হবে। এখানে হচ্ছে আপনার সেনাবাহিনী সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বলেছিল আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে। তো শফিকুর রহমান বলছে এটা হয়তো ওনার ব্যক্তিগত মতামত ছিল, এটা সেনাপ্রধানদের পক্ষ থেকে এটা কথাটা বলা হয় নাই। তো যাই হোক, এটা দুই ধরনের দুই কথা দুই রকম হয়ে যাচ্ছে, সরকারের কথা এবং সেনাপ্রধানের কথা, এটা আমরা মিল পাচ্ছি না। কথার মধ্যে কি বলে এক একত্ববোধ নেই। তো যাই হোক, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে যৌক্তিক সময়ের ভিতরে এবং যখন জনগণ চাইবে, এখন আমার এখানে একটা প্রশ্ন থেকে যায়, আপনাদের আতা থাকে কিনা জানি না, যৌক্তিক সময় কোনটাকে বলে, বা আমরা যখন চাইবো, জনগণ যখন চাইবে, কোন জনগণ সেটা, কোন জনগণ যখন চাইবে? জনগণ তো চাচ্ছে এখন নির্বাচন দিয়ে দাও, কিছু কিছু জনগণ তো চাচ্ছে যে নির্বাচনটা এখনই হয়ে যাক, তিন মাসের মধ্যে হয়ে যাক, ছয় মাসের মধ্যে হয়ে যাক, তো এরকম তো অনেক জনগণ চাচ্ছে। তাহলে কোন জনগণ চাইলে নির্বাচন দিবে? এখানে অনেক ধরনের জনগণ আছে, আওয়ামী লীগ জনগণ, বিএনপি জনগণ, জামায়াত ইসলাম জনগণ, হেফাজত ইসলাম জনগণ। এখন কোন জনগণ? জনগণ সাধারণ জনগণ আছে যারা কোনো পার্টির মধ্যেই নাই। এখন কোন জনগণ কোন জনগণ চাইলে ডক্টর ইউনূস সরকার ইলেকশন দিয়ে দিবে? এটা জাতি কিন্তু মোটামুটি ভাবে জিজ্ঞাসা থাকতেই পারে এটা জাতির। তো আমরা আশা করব যে নির্বাচন নির্বাচন তো নির্দিষ্ট সময় হয়েই যাবে সংস্কারের পর। আর সংস্কার আপনারা কোন কোন জায়গায় সংস্কার করবেন, কি কি সংস্কার করবেন সেটাও জনগণ জানে না। সেটা জনগণের জানা উচিত, জানার অধিকার সব জনগণের আছে। এখন যেহেতু বাংলাদেশ স্বাধীন, কারণ আপনি পলিথিন উঠাইয়া দিবেন এক তারিখ থেকে, উঠে নাই মার্কেট থেকে পলিথিন, আপনারা বলছিলেন উঠাই দিবে, এখনো আছে। তারপরে হচ্ছে আপনার আর এই ধরনের যে কার্যক্রমগুলো অনেক অনেক আমরা দেখতে পাচ্ছি, এগুলা তো মূলত মেইন সংস্কারের মধ্যে আছে বলে আমার মনে হয় না। দেশটাকে এখন একটা অরাজকর পরিস্থিতির মধ্যে আছে দেশটা। পুলিশ বাহিনী এখনো অ্যাক্টিভ হতে পারে নাই, এখনো গার্মেন্টস গুলো এখনো হান্ড্রেড পার্সেন্ট সচল হতে পারে নাই, তারপরে হচ্ছে আপনার রাজপথে এখনো আন্দোলন হচ্ছে, তো এগুলা তো ঠিকঠাক হচ্ছে না, তাহলে সংস্কারটা কোথায় হবে? কিসের সংস্কার হবে? কোন জায়গাগুলোতে সংস্কার হবে? সেগুলো জনগণের জানা উচিত। জনগণ যদি জানে তাহলে জনগণ ঠান্ডা থাকবে। এই যে দেখা যায় বিভিন্ন সময় প্রবলেম, এটা সেটা আমরা দেখি টক শোতে বা ইউটিউব ফেসবুকে ঢুকলে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা সরকারের বিরুদ্ধে হচ্ছে তো হচ্ছেই। তারপরে যে মানুষ জানে না, এটা মেন কারণ হচ্ছে মানুষ জানে না। এদের সারজা সার্জিস হাসনাত এরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতেছে, প্রোগ্রামে আবার প্রোটোকল দেওয়া হচ্ছে, সরকারি প্রোটোকল, এরা কেন প্রোটোকল পাবে? এই যে বিভিন্ন জিনিসগুলো মানুষের মনের ভিতরে প্রশ্ন আসছে, জিনিসগুলো যদি আপনি সামনে মানে ক্লিয়ার না করা হয় তাহলে তো মানুষের মনে প্রশ্ন থেকেই যাবে এবং তারা এ নিয়ে কথা বলতেই থাকবে। অতএব আমি যেটা মনে করি, সরকার সংস্কার করবে, অবশ্যই সংস্কার করতে হবে। সংস্কার করতে যদি দুই চার পাঁচ বছর লেগে যায়, আপনারা পাঁচ বছর পরে ইলেকশন দেন, নো প্রবলেম। আমি আমার ব্যক্তিগত মতামত এটা, এটা আবার আপনারা ভাববেন না যে জাতিগত মতামত, এটা আমার ব্যক্তিগত মতামত। তো এখন এখানে হচ্ছে আপনারা কি কি সংস্কার করতেছেন, কোথায় কোথায় সংস্কার আসবে, এটা এগুলা জনগণকে যদি জানাইয়া দেওয়া হয় তাহলে হয়তো জনগণ চুপচাপ থাকবে এবং সেই সংস্কারের আশায় সবাই বসে থাকবে। কিন্তু কিছুই যদি না দেওয়া হয়, রোড ম্যাপ, এই যে এখানে আপনার রাশেদ, বাংলাদেশ গণ অধিকার পরিষদের রাশেদুল ইসলাম সাধারণ সেক্রেটারি মেবি, তো উনি প্রায় সময় একই কথা বলেন, রোড ম্যাপ দেন, রোড ম্যাপ দেন, রোড ম্যাপ দেন। তারপরে মহাসচিব বিএনপির উনিও একই কথা বলেন। তো আমরা যদি রোড ম্যাপ গুলো না পাই তাহলে তো আমাদের মনের ভিতরে একটা সন্দেহ থেকেই গেল, তো এরা কি সরকার হয়েই গেল, এরা এরাই কি সরকারের ভাবে থাক থেকেই যাবে নাকি বা কি করবে সেটা আমরা বুঝতে পারতেছি না। একটা রোড ম্যাপ দেন, সেই রোড ম্যাপ অনুযায়ী আপনারা কাজ করেন, তখন আমাদের মনের ভিতরে একটা সান্ত্বনা আসবে যে এই কাজটা করতে এতদিন সময় লাগবে, এই কাজটা করতে এতদিন সময় লাগবে, এতদিন পরে ইলেকশন হবে, নতুন সরকার আসবে। তো এখন কি করবেন আসলে আমরা বুঝতে পারতেছি না। এই যে এখানে আবার এই যে জামায়াতে আমির বলছে যে সকল সংস্কার সকল কাজ যদি এই অনির্বাচিত সরকার করে দেয় তাহলে নির্বাচিত সরকার এসে করবেটা কি? এখানেও কিন্তু একটা যৌক্তিক যুক্তিকতা আছে এই কথাগুলোর। তো যাই হোক, এই কথাগুলো বিবেচনা করে আপনারা একটা রোড ম্যাপ তৈরি করেন, কোথায় কি করবেন না করবেন, আপনার পরিকল্পনাগুলো কি, সেই পরিকল্পনাগুলো উপস্থাপন করেন এবং জনগণের যখন চাইবে তখনই ইলেকশন হবে, কোন জনগণ চাইলে ইলেকশন হবে সেটাও আপনারা নিশ্চিত করে দেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।